গাড়ি কি নতুন হয়েছিল রে? ভাই ব্রাদার ছিল।
আমার তুই কি বুঝো? হ্যাঁ হাজির।
এই মামা, কি এলাকায় ভাই ব্রাদার কিছু নাকি? গাড়ি কি চালাইতে নতুন আইছো? গাড়ি কি নতুন হয়েছিল রে? ভাই ব্রাদার ছিল না? এলাকায় একটা খরচ মরচ আছে, ভাই ব্রাদার এলাকায় চলাফেরা করতে একটা খরচ মরচ আছে, খরচ মরচ তো দিতে হইব।
এ এলাকায় কি নতুন নতুন এলাকায় রোডে গাড়িগুলি নামতে হইলে টাকা পয়সা দিতে হয় এলাকার বড় ভাই তো, বুঝছিস না? এই কথা কস না কেন? কথা কস।
আচ্ছা ভাইয়া, ব্যাপারটা দেখতেছি, তো দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, ফিরে দিলে ভালো লাগে না, খরচ মরচ হলে ফিরে দিলে ভালো লাগে না যেন।
আচ্ছা ভাই, ভাই
হ্যাঁ
ঠিক আছে,
ভাই যখন বলছে তো দেখা করবে আনে, আপনি একটু রিল্যাক্স হন।
হ্যাঁ এই এই ঠিক আছে।
ঠিক আছে ভাই।
ভাই এদিকে আসেন, আপনার সাথে পার্সোনাল কথা আছে। ওরা কিন্তু লোক ভালো না, ওরা কিন্তু খারাপ লোক, বুঝছেন? ওরা কিন্তু কিছু একটা করতে পারে। শোনেন, আপনি আমার ওদের চেয়েও পাওয়ারফুল, মানে আমার এক বড় ভাই আছে, তার কাছে নিয়ে যে আপনারে লন, তার কাছে যাই, আপনার কোনো সমস্যা নাই, কিছু একটা করে দেবে সমাধান।
বড় ভাইয়ের কাছে আমার একটু নিয়ে যান তাহলে, এরা তো সবসময় আর কি এইভাবে ভুগতেছি, কথাটা বুঝছেন? একটু আমার একটু ভালোই হয়।
আচ্ছা ভাই চলেন তাইলে, আচ্ছা ভাই চলেন তাইলে বড় ভাই কাছে নিয়ে যাই আপনারে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমার?
এই তো ভাই, এই এই সমস্যা হয়ে গেছে একটা, নতুন এলাকায় ভাই নতুন গাড়ি ঘুরে গাড়ি নিয়ে নামছে তো, হ্যাঁ রাস্তায় আপনার ছোট ভাইরা চাঁদাবাজি করে বেড়ায়, নাকি তার কাছে নাকি টাকা চায়, তার রাস্তাঘাটে গাড়ি চালাইতে পারবি না, এই এইরকমের মানে।
কি সমস্যা? কে এই ইনি? আচ্ছা ঠিক আছে, খারাপ তোমরা বসো, আমি দেখতেছি ব্যাপারটা, ঠিক আছে? দেখি তোমাদের কোনো উপকার করতে পারি কিনা, দেখি।
আচ্ছা ভাই দেখ।
ঠিক আছে, ওকে।
কে ফোন দিল?
এই এলাকায় বড় ভাই ফোন দিচ্ছে।
তাড়াতাড়ি ধরেন।
হ্যাঁ বড় ভাই ছিল না বড় ভাই?
হ্যাঁ রিসিভ করেন।
হ্যালো সুমন ভাই। হ্যাঁ ভাই ভাই হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ ভাই, আসতেছি আসতেছি ভাই আসতেছি। হ্যাঁ এখনই চলে আসতেছি, এখনই এখনই।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? কি এলাকায় বলে নেতামি করো, পাঁচই মুস্তামি গেছে নাকি? হ্যাঁ, একেবারে একেবারে টাকা পয়সা চাইতেছে, ভাই ব্রাদার চিনো না?
এই তো আছি ভাই, আপনার তো চিনতে পারি না, এবারের মতো করে দেন,
চিনতে পারো না, না চিনলে ভাই ব্রাদার টাকা চাও, এরকম ধরনের স্বভাব। হ্যাঁ, একদমই টাকা না।
আর এরকম হবে না।
নেক্সট টাইম এরকম ভুল করতে দেখি না। যাও যাও এখান থেকে।
আচ্ছা ভাই ঠিক আছে তাহলে।
আচ্ছা ভাই, এগুলো লাগবে না, এগুলো লাগবে না। হ্যাঁ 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 হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া, তোমার সাথে একটু কথা আছে।
বলবি বল,
ওই দিনকে বালির মাঠে দেখলাম কিছু লোক আসছিল, তুমি মিলাই দিছো, তারপরে কিছু তোমার টাকা দিছিল, আসলে ওইটা কিসের টাকা?
তোর কাছে কি বলবো আমি?
না ভাইয়া, ওই টাকাটা তো তুমি যে টাকাটা নিয়েছো ওইটা তো হারাম টাকা, ওইগুলো খাইলে তো
হারাম হালাল তুই কি বুঝো? হ্যাঁ হাজির হারাম হালাল শিখাইতেছে আমারে। এই জন্যই চাইছিলাম যে তোরে মাদ্রাসায় পড়াবো না। আব্বু আম্মুরে এত করে বলছি তোরে মাদ্রাসায় না পড়াইতে, ঠিক আছে? আল্লাহ দিতে দিতে মাথা উঠে গেছে না? হাজির জ্ঞান দিতে আসছে আবার আমারে।
বোঝেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যে হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না। তুমি কি চাও যে তোমার এই শরীরটা আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের ভিতর নিক্ষেপ করুক? যদি
তোমার তো হাদিস দেওয়া লাগবে না, আমার হাদিস শোনার লাগবে না তো। তুমি ভালো করে আমারটা বুঝ, মানে যাও, তুমি যাও তোমার কাজে যাও, যাও এখান থেকে।
আচ্ছা ভাইয়া।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করিবে না।